নমস্কার, Beauty lifestyle Vlog সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা রেসিপি করব, সেটা হচ্ছে ফেনা ভাত। বেশ সকাল সকাল গরম গরম ফেনা ভাত করব। তো দেখো, এই যে আমি এই 300 গ্রাম মতন চাল নিলাম, আর এর মধ্যে একটু মুসুরির ডাল দিয়ে নেবো। অল্প কটা মুসুরির ডাল দিয়ে দিলাম। সকালবেলা বেশ ভালোই ঠান্ডা পড়েছে তো, এখন একটু বেশ গরম গরম ভাতটা রান্না করব। সকালবেলা অল্প অল্প করে টিফিন খেয়ে নেবো। চালটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে আমি হাঁড়িতে গরম জলও বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে একটু সবজিও দিয়ে দেবো। আলু তো আগেই দিয়ে দিয়েছি, এবার বেগুনগুলো দিয়ে দেবো, সিমগুলোও দিয়ে দেবো, আর কটা কাঁচা লঙ্কা দিলাম। সকালবেলা কিন্তু গরম গরম অল্প টাইমের মধ্যে বেশ শীতকালে ভালোই লাগে। একটু মসুরির ডালও সাথে দিয়ে দিয়েছি। আর এর সাথে ছেলেরা তো শুধু এটা খাবে না, ওর সাথে একটু মাছ ভাজাও করে দেবো। মাছও এই যে নিয়ে চলে এসছে, এই যে মাছ ভাজারও নিয়ে এসছে, এই যে আর মাছ নিয়ে এসছে, আর এই যে রুই মাছ নিয়ে এসছে, আর এগুলো আছে চিকেন নিয়ে এসছে। এই আর রুই মাছগুলো একটু ভেজে দেবো ফেনা ভাতের সাথে, তার মধ্যে আবার একটু ঘি দেবো, খেতে বেশ ভালোই লাগবে। এই সব রান্না খাওয়া দাওয়া করে তারপরে দুপুরে রান্না শুরু করব। তো দেখো, এই যে আমার ফেনা ভাত প্রায় হয়ে এসছে। বেগুনটা আমি আগে তুলে নেবো। বেগুনটা দেখো নরম হয়ে গেছে, সুন্দর নরম হয়ে গেছে। এই ভাতের মধ্যে থাকলে পরে আবার গলে যাবে বেশি, এর জন্য আগে আগে তুলে নিচ্ছি। তুলে নিয়ে সুন্দর নরম হয়ে গেছে বেগুন। ও সিমগুলো সিদ্ধ ভালো হয়ে গেছে। তো দেখো, এই যে সিদ্ধগুলো আগে তুলে নিয়েছি, বেগুন সিদ্ধ, সিম সিদ্ধ, আলু সিদ্ধ আর টমেটো সিদ্ধ। এগুলো কিন্তু বেশ লঙ্কা, নুন, সরষের তেল দিয়ে ভালো করে মাখবো। মেখে এই যে ভাতের সাথে, ফেনা ভাতের সাথে খাওয়া। ফেনা ভাতটাও এই যে হয়ে গেছে। এবার নুনটা দিয়ে দেবো। সিদ্ধ থাকতে নুন দিলে তো সিদ্ধের মধ্যে লবণগুলো সব ঢুকে যাবে। এবার নুনটা দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দিলাম। আর অল্প অল্প একটু সিদ্ধ আছে এর মধ্যে, থাক, ভালোই লাগবে না খেতে। সিমগুলো বেশ গলে গলে গেছে তো। ফেনার ভাতটা কিন্তু দেখো আমার হয়ে গেছে। এবার নামাবো এই যে। আর এই যে দেখো, এদিকে মাছ ভালো করে ধুয়ে মাছের মধ্যে লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটা মেখে রেখেছিলাম। আর এই যে কড়ার মধ্যে ভাজাটাও দিয়ে দিয়েছি। এবার সিদ্ধটা মাখাবো। এই যে লবণ দিচ্ছি, সরষের তেল দিলাম, আর কাঁচা লঙ্কা দেবো, দিয়ে বেশ ভালো করে মাখাবো।
এই টমেটো আলু সিদ্ধর মধ্যে কিন্তু একটু কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু খুব ভালো লাগে। আমার কাঁচা পেঁয়াজটা ঘরে নেই, আপনারা যদি খান তাহলে এইভাবে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে নেবেন এর মধ্যে, তাহলে এটা আরো টেস্ট হবে এই টমেটো আলু সিদ্ধর মধ্যে। সিমটাও এইভাবে মেখে নেব, আর বেগুন সিদ্ধটাও মেখে নেব। এবার মাছ ভাজা হলে ওদের সব কেটে দিয়ে দেবো ছেলেদের, ছেলে, শ্বশুর মশাই, শাশুড়ি। তো দেখো এই যে আমার হয়ে গেছে, এবার সবাইকে কেটে দিয়ে দেবো। আর এই ফেনা ভাতটা তো গরম গরম না খেলে ভালো লাগে না। সব রকম সিদ্ধ। আর এই যে মাছ ভাজাও আমার হয়ে গেছে। কেমন লাগছে আমার এই রেসিপিটা? ভালো লাগলে কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।